খুলে ডাকতে পারেন, আল্লাহ গো অভাবে পড়ে আছি, অভাব দূর করে দাও, আল্লাহ অভাব দূর করে দিবে। কারণ আমার নবীর জবানের কথা কোনোদিন মিথ্যা হতে পারে না, ঠিক কিনা বলেন? ও বন্ধু, হাদিসগুলো কোনো বাংলা ইতিহাস নয়, বাংলা কোনো গল্প নয়, কোনো নাটকীয় কাল্পনিক কোনো গল্প নয়। ও বন্ধু, আমার নবীর জবান মোবারকের কথাই হলো আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিনের সকল মেসেজ আমার নবীর মাধ্যমে আল্লাহ পৌঁছায়া দিয়েছেন, ঠিক কিনা বলেন? আর জোরে। বন্ধু অসুস্থ আছেন, আল্লাহর কাছে প্রাণটা বড় ডাক দিয়ে বলবেন, আল্লাহ গো, ও আল্লাহ, আমি তো অসুস্থ, অসুস্থভাবে বাঁচতে চাই। আল্লাহ আপনাকে সুস্থ করতে পারে কি পারে না? ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, শ্রেষ্ঠ কৌশলের মালিক হলো আমার আল্লাহ। আল্লাহ যদি বলে কোন ভালো হয়ে যাও, ফায়া কোন, সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাব। অনেক বাবা মা আছে, সন্তান উপযুক্ত হয়ে আছে, বিয়ে দিতে পারেন না, এটা এই মানুষের জন্য সুবর্ণ সুযোগ। অনেক বাবা মা আছে, ছেলেকে বিয়ে দিতে পারে না, মেয়েকে বিয়ে দিতে পারে না। বন্ধু, আমি হাদিস শরীফের যে মূল মর্মমূল ভাষা, সেই ভাষাটা আপনাদের কাছে প্রয়োগ করছি। ছেলে মেয়েকে বিয়ে দিতে পারেন না, বিপদে পড়ে আছেন, লাইলাতুল বরাতের রজনীতে সেজদা দিয়ে আমার আল্লাহকে ডাকেন, নফল ইবাদত করে আমার আল্লাহকে ডাকেন, কারণ আমার আল্লাহ আপনারে দরখাস্ত মঞ্জুর করে নিবে। কারণ বন্ধু, আমার নবী সেই মেসেজ দিয়েছেন, এটা আমরা কোনো মুখস্থ করে বলছি না। অভাবে পড়ে আছেন বন্ধু, আল্লাহকে ডাকেন, আল্লাহ অভাব দূর করে দেবে, ঠিক কিনা বলেন? আর আমি আপনাদেরকে বলবো, লাইলাতুল বরাতের রজনীতে বন্ধু, আপনারা আপন স্বজন যারা কবরে আছে, আছে না নাই? দাদা দাদি, নানা নানি, পূর্বপুরুষ, আত্মীয় স্বজন কবরে আছে না নাই? ও বন্ধু, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, তিনি বলতেছেন, মধ্য রজনীতে আমি আমার রাসূলকে হারিয়ে ফেললাম। কি করলাম? মধ্য রজনীতে আমি আমার রাসূলকে হারিয়ে ফেললাম। বিছানার দিকে নজর দিয়ে দেখি আমার নবী তো বিছানায় নাই। এবার আমি মনে করলাম আমার নবী ওনার অন্য কোন স্ত্রীর ঘরে চলে গেছে। না না, আমি নজর দিয়ে চাইয়া দেখলাম বন্ধু, নিজের চোখে দেখে এসেছি মদিনার পাশে বন্ধু জান্নাতুল বাকি। আমার নবী ওই মধ্য রজনীতে মা আয়েশা যখন নবীকে তার বিছানায় পেলেন না, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে চলে গেলেন জান্নাতুল বাকিতে। এবার জান্নাতুল বাকিতে যাইয়া দেখে আমার নবী জান্নাতুল বাকিতে জিয়ারতরত অবস্থায় আছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
নারে রিসালাত কলে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
নারে রিসালাত, নারে
কারণ আল্লাহর নারায়ে তাকবীরের স্লোগান দিলে নারায়ে রিসালাতকে দিতে হবে, রাসূলকে বাদ দেওয়ার সুযোগ আসেনি কোনো জায়গা থেকে রাসূলকে বাদ দেওয়ার। আপনি নামাজে যান, যেখানে সুন্নত সেখানে ফরজ, যেখানে ফরজ সেখানেই সুন্নত। আপনি রমজান মাস আসতেছে দেখেন না, রমজান মাস যে আসতেছে দেখেন, দিনের বেলা রোজা রাখা ফরজ, রাতের বেলা তারাবি পড়া সুন্নত। তার মানে আল্লাহ আল্লাহর হাবিব ভাগ করে নিয়েছেন, আল্লাহ যেখানে সেখানে আল্লাহর হাবিবকে আসন। তো এই জন্য কোনো জায়গা থেকে আমরা রাসূলকে জুদা করব না, বরঞ্চ রাসূলকে বেশি ভালোবাসবো। রাসূলকে বেশি ভালোবাসলেই আল্লাহর ভালোবাসা হয়ে যায়। বন্ধুরে আমার, আমার কথা কি বুঝতেছেন? আমার নবী লাইলাতুল বরাতে এত বেশি রোজা রাখতেন। আপনারা তিনটা রোজা রাখবেন, কয়টা? মান সামা ইয়াউমা খামিস আশারা মিন শাবান লাম তামসাসহুন নারু আবাদা। আমার রাসূল বলে দিয়েছেন যে শাবানের চাঁদে দিনের বেলা একটা রোজা রাখবে, কয়টা? একটা রোজা রাখবে। একটু আগে তো ভালো ছিল, এটা ঠিক করে দাও না। দিনের বেলা শবে বরাতের দিন একটা রোজা রাখবে, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। রাখবেন নি সবাই রোজা? আমার বাড়িতে দাদি আছে, চাচি আছে, মা আছে, খালা আছে, আপনারা ওয়াজ শেষ করে যাবেন। তবে আপনাদেরকে মঙ্গলবারে লাইলাতুল বরাত উদযাপিত হবে, মঙ্গলবারে নয় বন্ধু, রবিবারে রাত্রে ভাত খাবেন, সেহরি খাবেন। কোনবার? রবিবারে রাত্রে সেহরি খাবেন, সোমবার একটা রোজা রাখবেন, মঙ্গলবার একটা রাখবেন, বুধবার একটা রাখবেন, তিনটা রোজা রাখবেন। কারণ এই রোজাগুলো রাখা মুস্তাহাব। জোরে জোরে সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে পড়েন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে কি কষ্ট হয়? সুবহানাল্লাহ তো আল্লাহর জিকির। আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরকুম, remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। হুজুর কিভাবে স্মরণ করব? ফাযকুরুল্লাহ কিয়ামা, দাঁড়িয়ে আল্লাহর জিকির করো, ও কুউদা, বসে আল্লাহর জিকির করো, ও আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে আল্লাহর জিকির করো। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, আমার নবী বলেছেন তোমরা যখন জিকির করবে এমন ভাবে জিকির করো মানুষে দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। কি বলে?
পাগল বলে।
পাগলের মতো জিকির করতে হবে, তবে বেয়াদব পাগলের মতো নয়। কারণ জিকির অন্তর দিয়েও করা যায়, জবান দিয়েও করা যায়। তবে অন্তর এবং জবান দুইটা মিলিয়ে যেই জিকির করা হয় সেইটা হলো সবচেয়ে উত্তম জিকির। এখন বলে হুজুর জিকির কোনটাকে বলে? সুবহানাল্লাহ বলেন আল্লাহর জিকির, আলহামদুলিল্লাহ বলেন আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন আল্লাহর জিকির, আল্লাহু আকবার বলেন আল্লাহর জিকির। কাউকে ভালো কাজের জন্য উৎসাহ দিবেন, এটা আল্লাহর জিকির। কেউ যখন অন্যায় করবে অন্যায়ের প্রতিবাদ করবেন, অন্যায়কে প্রতিহত করার জন্য চেষ্টা করবেন, এটাও আল্লাহর জিকির।
কারণ love for Allah and hate for Allah, ভালোবাসাও আল্লাহর জন্য, আবার ঘৃণাও আল্লাহর জন্য। ঠিক কিনা বলেন? মন্দ লোককে ঘৃণা করব, আমার আল্লাহ খুশি হবে। ইমানদারকে ভালোবাসবো, আমার আল্লাহ খুশি হবে। এটা বুঝে বুঝে চালাকি করে করে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে হবে। ঠিক কিনা বলেন? আমাদেরকে অ্যালার্ট হতে হবে, আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে অ্যাক্টিভ ম্যান হতে হবে। ও বন্ধু, চুপচাপ গুমরাহির মতো থাকলে চলবে না। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ও শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। ঠিক কিনা বলেন? আল্লাহ গো, আমাদেরকে রজব মাসের শাবান মাসের বরকত দান করো এবং রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছায়া দাও। জোরে জোরে সুবহানাল্লাহ। ও বন্ধু, অত্যন্ত বরকতময় রজনী, লাইলাতুল বরাতের রজনী। আমার ওয়াজ কি আপনারা মনে রাখবেন? আপনি ওই রাত্রিতে আল্লাহর কাছে যা দরখাস্ত করবেন তাই আল্লাহ কবুল করবে। আল্লাহ রাব্বুল আলামিনের কম পক্ষে 300 রহমতের দুয়ার সেদিন খুলে দিবে। কয় শত? কম পক্ষে 300 রহমতের দুয়ার খুলে দিবে আল্লাহ। আল্লাহর বান্দার জন্য রহমত সার্ভিস দিবে, বিলিয়ে দিবে। এই জন্য বলছি বন্ধু, সারা জীবন ঘুমাবেন, 365টা রাত্রের মধ্যে সারা 364টা রাত্রি আপনি ঘুমাতে পারবেন। একটা রাত্র আগামী 7 তারিখ মঙ্গলবার লাইলাতুল বরাতের রাত্র, আমি আপনাদেরকে হাত জোড় করে বলবো, এই রাত্রটাকে আপনারা উদযাপন করবেন, দিনের বেলা রোজা রাখবেন। মিডিয়ার মাধ্যমে গোটা পৃথিবীর বুক থেকে আমার যে ভাই বাবারা, আমার মা বোনের আলোচনা শুনবেন, সবাইকে বলবো, আমাদের দেশে দিন এখন আমাদের দেশে রাত, আমেরিকা লন্ডনে দিন, এইরকম মিলিয়ে মিলিয়ে বিভিন্ন দেশে, ইউরোপ থেকে বন্ধু এশিয়া পর্যন্ত, ছোটখাটো দেশ পর্যন্ত আমি আমার মিডিয়ার মাধ্যমে ভাই বাবা সবাইকে বলবো, আপনারা সবাই লাইলাতুল বরাতে উদযাপন করবেন, দিনের বেলা রোজা রাখবেন, রাতের বেলা আল্লাহর জিকির করবেন, নফল ইবাদত করবেন, কোরআন তেলাওয়াত করবেন, আপন স্বজন যারা তাদের কবরের পার জিয়ারত করবেন। অনেকে বলে যে ঘরে বসে বসে ফাতিহা শরীফ, ইখলাস শরীফ পড়লেই তো জিয়ারত হয়ে যায়। জিয়ারত মানেই হলো সাক্ষাৎ করা, পরিদর্শন করা, ঠিক কিনা বলেন? আপনি আজ জিয়ারা মানে সাক্ষাৎ করা, কি করা? আপনি যদি কবরের পারে না যান তাহলে জিয়ারত হবে না, ঠিক কিনা বলেন? আমার নবী যদি মধ্য রজনীতে জান্নাতুল বাকিতে গিয়ে জিয়ারত করতে পারে, ও বন্ধু, 1,24,000 নবী রাসূলের মধ্যে 8টা নবীকে আল্লাহ স্বর্গীয় উপাধি দিয়েছেন।
এর মধ্যে আপনার আমার নবীকে দিয়েছেন চিরস্থায়ী উপাধি, যেই নবীর নাম তওবা নামের গাছের কোটি কোটি পাতায়, জান্নাতের রোমে রোমে যেই নবীর নাম, হুর গেলমানের কপালে এবং সিনায় যেই নবীর নাম, ফেরেশতাদের গলায় ঝুলানো সেই যেই নাম, এই যেই নামের কারণে কারবালার ময়দানে 61 হিজরিতে ইমাম হুসাইন 72 জন সঙ্গী নিয়ে শাহাদাত বরণ করলো। এই কালেমার তাজসি পাওয়ারে রহমতে যুগে যুগে মানুষগুলো বন্ধু ইমানের সুশীতল ছায়া তলে আসবে, ঠিক কিনা বলেন? আমার নবী যদি জান্নাতুল বাকিতে গিয়ে জিয়ারত করতে পারে, আমাদের জিয়ারত করা উচিত কিনা? বেশি করে কবরের পারে যাবেন। এখন কিছু ভণ্ড মৌলবী বের হইছে, পড়াশোনা ভালো নাই, তারা বলে কবর জিয়ারত করতে হবে না। আপনাদের এলাকায় মনে হয় নাই, আমাদের অনেক দেখি কবর জিয়ারত করতে গেলে অনেকেই বলে কবর পূজা করতে গেছে, আছে না নাই? আমি আপনাদেরকে বলবো, আমার নবী প্রথম দিকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলেন, পরে আমার নবী আবার বলেছেন তোমরা কবর জিয়ারত করো, কারণ কবর জিয়ারত যখন করবা তোমার মৃত্যুর কথা মনে হবে, তুমিও যে ওই পথযাত্রী হবে সেটা তোমার মাথায় ঢুকবে, তোমার মনের ঘরে একটু ভয় ঢুকবে, আল্লাহ রাসূলের কথা মনে হবে, তুমি সফট হয়ে যাবে, তুমি নমনীয় হয়ে যাবে। তোমার মধ্যে এমনও হতে পারে কবরের সিমটম দেখে বন্ধু, যেমন লাইলাতুল বরাতের রাত্রে যদি কেউ জিয়ারত করতে যায়, কবরস্থানে কোনো বাতি থাকেনি, অন্ধকার। মুমিন যারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, তারা চিন্তা করবে মনিব আমার মা বাবাই ঘোর অন্ধকার জঙ্গলে শুয়ে আছে, আমিও তো সেখানে থাকতে হবে। এই ভয় যদি কোনো মানুষের অন্তরে ঢুকে, চিন্তা যদি ঢুকে, আমার মনে হয় সকাল থেকে তার জীবনটা বদলে যাবে। এই জন্য নবী বলেছে কবরে বেশি বেশি আসা যাওয়া করো, ঠিক কিনা বলে? বন্ধুরে আমার, কবরের পারে যাবেন, ফাতিহা পড়বেন, ইখলাস শরীফ পড়বেন, কোরআন শরীফের অন্য আয়াতে কারিমা জানা থাকলে সূরা পড়বেন, দুরূদ সালাম পড়বেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করবেন, আপনার আপন স্বজনের জন্য সওয়াব রেসানি করবেন, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, লাইলাতুল বরাতের রাজের ফজিলত নিয়ে যদি আমি আলোচনা করি, একটা মিসাল দিব। হযরত ঈসা রুহুল্লাহ তিনি কিন্তু পৃথিবীতে বাবা ছাড়া আসছে, কি ছাড়া আসছে? বাবা ছাড়া আসছে। হযরত ঈসা রুহুল্লাহ পৃথিবীর বুকে বন্ধু বাবা ছাড়া এসেছেন। ওনাকে অনেক মুজিজা, অনেক পাওয়ার দিয়ে আমার আল্লাহ পাঠাইছেন। একদিন ঈসা রুহুল্লাহ ডাক দিয়ে বলল, আল্লাহ গো, এই জামানায় আমার চেয়ে বুজুর্গ কোনো লোক আছে কি? এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলল, ঈসা রে, তোমার হাতে যে আশাটা আছে, আশাটা নিয়ে তুমি সামনের দিকে হাঁটতে থাকো। ঈসা রুহুল্লাহ সামনের দিকে রওনা হয়ে গেল। যাইতে যাইতে হঠাৎ করে সামনের দিকে চাইয়া দেখলেন রাস্তার মধ্যখানে বিশাল একটা সাদা পাথর দেখা যায়। মনিব, তোমার ইশারায় তো আমি পথ চলতে শুরু করলাম, এই রাস্তার মধ্যখানে এত বড় পাথর, আমি কি করব? আর গায়েব থেকে আওয়াজ আসলো, ঈসা নবীকে বললেন, তোমার হাতের আশা দ্বারা পাথরে আঘাত করো। পাথরে যখন আল্লাহর নবী ঈসা রুহুল্লাহর আশা দ্বারা যখন আঘাত করলেন, আঘাত করতে দেরি, পাথরটা ফাইটা দুইটা টুকরা হয়ে যায়। জোরে জোরে সুবহানাল্লাহ।
পাথরটা কি হয়ে গেল? ফাইটা দুইটা টুকরা হয়ে গেল। পাথরটা ছিল সাদা পাথর। এবার ঈসা নবী নজর দিয়ে চাইয়া দেখলেন এই পাথরের মধ্যে জয়ীফ এক বৃদ্ধ লোক অবস্থান করতেছে। জয়ীফ এক বৃদ্ধ লোক অবস্থান করতেছে, তার হাতের মধ্যে তাসবিহ, তার সামনে জান্নাতি ফল দেখা যায়। এবার ওই ব্যক্তিটাকে প্রশ্ন করলেন, আপনি কতদিন পর্যন্ত এই পাথরের মধ্যে অবস্থান করতেছেন? কয়, এই পাথরের মধ্যে বসবাসের বয়স আমার 400 বছর। আল্লাহু আকবার। এই যে ফলটা পেয়েছেন কোত্থেকে পেয়েছেন? কয়, প্রতিদিন আমার খাবার আসে জান্নাত থেকে। আল্লাহ কিন্তু কোরআনে ইনশিওর করেছেন, ইনদা রাব্বিহিম ইউরজাকুন, যারা আল্লাহওয়ালা হয়ে কবরে যাবে। বন্ধু আমার দেখে তাকান, আমার রাসূল বলেছেন আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। তারই অন্যতম একটা নিদর্শন এদিক দিয়ে আল্লাহ কোরআনে বলেছেন ইনদা রাব্বিহিম ইউরজাকুন, they receive food from Allah. আল্লাহর প্রিয় মাহবুব বান্দারা জান্নাত থেকে খাবার পায়, আল্লাহর কাছ থেকে তারা খাবার পায়।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাওলানা সুলাইমান আল কাদরি সাহেব।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ওরে বাবারে, চামড়া বুড়ো হইছে, প্রেম বুড়ো হইছে না। চামড়াটা বুড়ো হইলে কিচ্ছু হয় না। ওই যে আমার দাদা কি হাসা হাসে, ভেরি ভেরি বিউটিফুল স্মাইলিং। আরে দাঁত না থাকলে কিছু, চেহারা কত সুন্দর দেখোস না বেটা। ফান খাইয়া, ফান তো জান্নাতি ফল, খাইলে কিচ্ছু হইতো না, চুন সুপারি না খাইলে হয়। বিড়ি খায় না, বিড়ি খায় না, ফান খায়, কিছু কইেন না। জর্দা খাওয়ান যাইতো না তো। যাক, আবার লাইন ক্রস করার দরকার নেই, আপনার আলোচনা শোনেন। কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। আমার আল্লাহ বলতেছে আল্লাহর প্রিয় বান্দাদের জন্য জান্নাত থেকে আল্লাহর কাছ থেকে আল্লাহ খাবার পাঠায়। তারই অন্যতম একটা নিদর্শন সিমটম হলো, ওই লোকটা বলে 400 বছর আমি পাথরের মধ্যে অবস্থান করতেছি, 400 বছর এই ফল কয়ে জান্নাতি ফল আল্লাহ বরাদ্দ দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ সেজদায় পড়ে আল্লাহকে ডেকে ডেকে বলে, আল্লাহ গো, আমার তো ভুল হয়ে গেছে, আল্লাহ গো, আমি তো মনে করেছি আমার চেয়ে বুজুর্গ আর কেউ নেই, এই পাথরের মধ্যে যে বৃদ্ধ লোক 400 বছর অবস্থান করতে, সে তো আমার চাইতেও বুজুর্গ। এবার আল্লাহ রাব্বুল আলামিন ঈসা নবীকে ডাক দিয়ে বলল, ঈসা রে, তুমি শুনে রাখো, লাইলাতুল বরাতের রাত্রিতে আমার যে বান্দাগুলো প্রাণ খুলে আমি আল্লাহকে ডাকবি, আমার ইবাদত করবে, আমার হাবিব যে সিস্টেম দেখিয়ে দিয়েছে সেই সিস্টেম অনুযায়ী আমল করবে, আমি আমার ওই বান্দাগুলোকে, আমার হাবিবের উম্মতগুলোকে এই যে পাথরের মধ্যে 400 বছর অবস্থান করতেছে ওই ব্যক্তির চাইতে আরো বুজুর্গ, তার চাইতে বড় বুজুর্গ হিসাবে কবুল করব।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। ওয়াজটা ভাল লাগেনি আপনাদের কাছে? আমি আজ কয়েকদিন যাবত চিন্তা করতেছি যে লাইলাতুল বরাত নিয়ে একটু ওয়াজ করবো, এই জন্য আপনাদেরকে একটু ওয়াজটা শোনাই দিলাম। একটু আপনারা তো জানেন, তারপরও আবার একটু মনে করাই দিলাম, আর একটু বেশি ভাল লাগবে, ঠিক না? এখন ঈসা নবী ডাক দিয়ে বললেন, কি চাচা কি কিছু বলবেন? ঈসা রুহুল্লাহ যখন বলল, উনি বলে বলে বললেন, আমার চাইতে বুজুর্গ লোক আমার সামনে। আল্লাহ ডাক দিয়ে বললেন, ঈসা রে, আমার হাবিবের উম্মতগুলো যদি লাইলাতুল বরাতের রজনীতে এমনি করে নির্দেশ অনুযায়ী আমল করতে পারে, তাহলে ওই ব্যক্তির চাইতে বুজুর্গ বলে আমি আমার হাবিবের উম্মতগুলোকে কবুল করে নিব। এবার ঈসা নবী একটা ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি যদি আমাকে নবী না বানাইয়া আখির নবীর উম্মত যদি বানাইতা আমি ধন্য হতাম।
এই শবে বরাত অত্যন্ত নিয়ামতের একটা রাত, ভাগ্য রজনী। আপনার রিজিক বরাদ্দ হবে, আপনার আমল আল্লাহর দরবারে পৌঁছে যাবে। বেশি করে জিকির করবেন। কি করে? বেশি করে জিকির। নামাজ হলো আল্লাহর জিকিরের জলসা। নামাজ কি? আল্লাহর জিকিরের জলসা, যেটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পন্ন করা হয়, এটা হলো আল্লাহর জিকিরের জলসা। আর হজ হলো আল্লাহর জিকিরের জুলুস, যেটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পন্ন করতে হয়। করবেন নি? নামাজ পড়বেন তো? মনে যতক্ষণ চাই ততক্ষণ নামাজ পড়বেন, দুরুদ পড়বেন, জিকির করবেন, কেয়াম করবেন, জিকির বেশি করবেন, দুরুদ বেশি পরে করবেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসখানা এসেছে দাইলামি শরীফের মধ্যে। আমার নবী, আপনার নবী, দো জাহানের বাদশা নবী জানিয়ে দিয়েছেন, কেউ যদি মদিনাওয়ালার সাথে প্রেমের ডুরি লাগাইয়া প্রতিদিন 1000 বার দুরূদ পড়তে পারে, জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। তাহলে এই যে বরকতের রাত, কি এই রাতকে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল মুবারাকাহ, ঠিক কিনা বলে? বরকতের রাত। এই বরকতের রাত্রিতে বেশি বেশি করে নবীর দুরূদ পড়বেন, কারণ নবীর দুরূদে আল্লাহ পর্যন্ত পৌঁছা যায়, ঠিক কিনা বলেন? বেশি বেশি করে জিকির করবেন, আল্লাহ সম্পর্কে শবে বরাতের রাত্রি বসে বসে পজিটিভ চিন্তা করবেন। বলে হুজুর কেন? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, হাদিস খানা এসেছে তিরমিজি শরীফের মধ্যে। আমার নবী বলেছেন, আল্লাহকে নিয়ে আল্লাহর বান্দা যেমন মনে করবে, যেমন ভাববে, যেমন চিন্তা করবে, আল্লাহ ওই বান্দার সাথে তেমন। আপনি আল্লাহকে যেমন মনে করবেন, আল্লাহ আপনার সাথে তেমন আচরণ করবে। যখন আপনি আল্লাহর জিকির করবেন, আল্লাহ আপনার আমার সঙ্গে থাকবে। যখন বান্দা জিকির করতে করতে আল্লাহর দিকে এক বিঘা পরিমাণ এগিয়ে যাবে, হাদিস শরীফ প্রমাণ করে আমার আল্লাহ বান্দার দিকে এক গজ পরিমাণ এগিয়ে আসে। আপনাদের এই মসজিদ আছে না? মসজিদে সবাই আল্লাহর ঘর বাইতুল্লাহতে সবাই আনুষ্ঠানিকভাবে জিকির, মিলাদ, কিয়াম, দুরূদ, জিকির, কোরআন তেলাওয়াত সব করবেন। বলে হুজুর কেন? আমার নবী জানিয়ে দিয়েছেন, কোন বান্দা যখন কোন মজলিসে কোন জলসায় আল্লাহর জিকির করে, আল্লাহ ডেকে ডেকে বলে, আমি আমার ওই বান্দার জিকির তার চাইতে উত্তম জলসায় করি। বন্ধুরে আমার, বান্দা যখন আল্লাহর দিকে এক হাত পরিমাণ এগিয়ে যায়, বান্দার দিকে আল্লাহ দুই হাত পরিমাণ এগিয়ে আসে। বান্দা যখন আল্লাহর দিকে হেঁটে হেঁটে যেতে চায়, আল্লাহ আল্লাহর বান্দার দিকে বন্ধু দৌড়ে চলে আসে। এই জন্য বলছি, এই লাইলাতুল বরাতের রাত্রিতে বন্ধু আবারও বলছি, কোরআন তেলাওয়াত করবেন, আল্লাহর জিকির করবেন, নফল ইবাদত করবেন, দিনের বেলা রোজা রাখবেন। একটা রোজা যদি আপনি বরাতের দিন রাখতে পারেন, জাহান্নামের আগুন আপনাকে কখনোই স্পর্শ করবে না।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে লাইলাতুল বারাতকে প্রাণ ভরে দিন এবং রাত্রিকে উদযাপন করার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আরেকটু মহব্বতে।